একবার আল্লাহর কসম খায় বলি উকসে মুবিল্লাই মেয়া তামার আল্লাহর কসম খায় বলি একবার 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 কালেমা এটা যদি এক পাল্লা রেখে দেওয়া হয় সাত আসমানকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় সাত জমিনকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি সমস্ত জান্নাতদের জান্নাতগুলো রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি আর শাহজিমটাকে রেখে দেওয়া হয় এই কালেমার পাল্লাই ভারী আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় কালেমাটা তিনবার পড়ে রাসুল বলেন আল্লাহ তালা তার গুণাগুলোকে মাফ করে দিবেন যদিও সমুদ্রের ফেনা বরাবর হয় যদিও গাছের পাতা বরাবর হয় যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয় যদিও মরুভূমির বালিকোনা বরাবর হয় যদিও আইয়া আমার দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল দিন বরাবর হয় এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় একবার রাত্রে শোয়ার সময় যদি একবার কেউ শোনে রাসুল বলেন থুলু কোরআন কুরআনের একেমে তিন ভাগের এক ভাগ এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি আবার ঘুমাবার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পরে পুরস্কার দিবে দাখালাল জান্না সোজা জান্নাতে চলে যাব কোন মানুষ যদি ঘুমাবার সময় একটা দোয়া আছে এই দোয়াটা পরে আল্লাহ নবী বলেন তার ঋণ যদি পাহাড় বরাবর হয় আল্লাহ তালা জিম্মাদার হে আল্লাহ যিনি সাত আসমানের রফ সাত জমিনের রব আর শাহ আজিমের রফ যিনি আমাদের রব যিনি সব কিছুর রব যিনি বীজকে ফাটানে যিনি তাওরা তার জবুল আর ইঞ্জিল কে নাজ আমি তোমার কাছে পানা চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে যে সব বস্তু তোমার হাতে আছে এগুলোর ক্ষতি থেকে তোমার কাছে চাই পানা তুমি প্রথম তুমি আউয়াল তোমার আগে কেউ নেই তুমি শেষ তোমার পরে কেউ নেই তুমি জহের তোমার উপরে কেউ নেই তুমি বাতেন তুমি ছাড়া কেউ নেই তুমি আমার ঋণগুলো পরিশোধ করে দাও তুমি আমাকে দারিদ্রতা থেকে বাঁচাও হ্যাঁ ঋণ নিতে তো পারলেন দিতে আর পারলেন না দোয়া আর করলেন না ঋণ নেওয়ার সময় দেওয়া নিয়ত করে আর দিতাম না তো আর ল তোরে আর দেওয়ার তৌফিক দিতাম না হাসানের মধ্যে যা পার হাসানোর মানে সব দেয়া মোজা আর যদি ঋণ ঋণ নিতে নিতে বাধ্য বাধ্য হয় আর যদি মনে মনে করে আল্লাহ হয়েছি এই মুহূর্তে টাকা হাওলাত করা ছাড়া চাউল কিনতেই পারবো না আমি ঋণ নিতেছি এই নিয়তে আল্লাহ আমি ঋণ গুলো পরিশোধ করে দিব আল্লাহ করবো যা তুই লইয়া আন তোর ঋণ পরিশোধের জিম্মাদার আমি কম পক্ষে আমি চল্লিশ লাখ টাকা পাবো তাই না কারো কাছে পঞ্চাশ কারো কাছে এক লাখ কারো কাছে দু লাখ কারোর এক লাখ কারো পঞ্চাশ হাজার কারোর বিশ হাজার কারোর তিরিশ হাজার সেই যে গেল আর ফিরে এলো না বন্ধু আমিও দেওয়ার সময় দেই বন্ধু আমি দিচ্ছি দুনিয়াতে আঠারো গুণ বেশি জব পাবো আর আখরাতে সবটা পাবো সদাখার নিয়ত করলেই তো দশ আর হাওলাতে নিয়ত করলেই আঠারো গুণ বেশি কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগবি পরে রসুল বলেন এই দিনে এই রাতে সে মরবে না তবে যদি মরে নিশ্চিত জান্নাতি এরপরে রসুল বলেন কেউ যদি ঘুমাবার সময় তিনবার শুধু এস্তেফারের পুরো কালিমাটা পড়ে আল্লাহ তালা তার গুনাগুলোকে মাফ করে দিবেন যদি ও সমুদ্রের ফেনা বরাবর হয় মাগিবে পরে যদি ছয় রাকাত নামাজ পড়েন ছয় রাকাত আল্লাহ নবী বলেন ফালাহু আজরু তিনটাই আশার আসানা রব তাকে বারো বছরের আবাদতের নেকি দিবে যার দোকান খুলতে হয় তিনি দোকান খুলবেন যার অফিসে যেতে হয় তিনি অফিসে যাবেন যার দোকানও নাই নাই অফিসও ডিউটিও নাই আপনার শুধু ছোট ছোট নাইনাদ আছে ঘরে অথবা শুধু বিবি আছে ঘরে আর কোনো কাজ আপনার নাই আপনি মাগরিব পড়ে মসজিদে ছয় কাদা বিন পরে ঘরে যেতে অসুবিধে কি হ্যাঁ বলেন না ইনশাল্লাহ যার দোকান খোলা সে কোথায় যাবে অফিস খোলা তো অফিসে যাবে যাদের দোকানও নয় অফিসও নয় চাকরিও নাই খ্যাতও নাই ছাগলও নাই এই সময় আপনি নিরিবিলি আছেন জায়গায় আমাকে একটু বলেন তো চার দোকান তো আপনি ছয় আঘাত পরে গেলেও থাকবে না সাত দোকান গজব পড়বো সাত দোকানের উপরে সাত দোকানের উপরে কি গজব পড়বে না থাকবে হ্যাঁ তা আমি পড়া ছয় আঘাত পড়ে বের হব। আবেগে হাত তুললেন না যারা পড়বেন তারা হাত তুলেন আবেগে তুলেন না ইনশাআল্লাহ এবার বাকিরা চেষ্টার উপর হাত তুলেন চেষ্টা করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পৃথিবীতে যত মানুষ আল্লাহর বলি হয়েছে এগুলো দিয়ে আল্লাহর বলি হয়েছে বুঝা যাচ্ছে না কথা আমরা ধামতির নাম শুনেন নাই আমি ধামতির বিশা বুজুরের কাছে ছিলাম দশ বছর আপনি ধামতি বসেন না চৈতুর পরসেন মাগরীব থেকে এসা আল্লাহর বান্দা মাগরীবে নামাজ পড়ে নফল শুরু করত এসার আজান পর্যন্ত এর বিপরীতে আমি তাকে কোনো দিন দেখি নাই যেদিন মাহফিল থাকতো মাহফিলে চলে যেত আগে থেকে চলে যেত সেদিন তো ভিন্ন কথা বুঝেন নাই আর অন্যদিন মা টু এসা মা টু এসা আছেই আছে আছেই আছে এখন কবরে কি অবস্থা আছে কি আশা তো করা যায় ভালো অবস্থায় আছে কি দোকানে দিছে না মসজিদে দিছে এখন কিছু বলবে আমরা ফরজই পড়ি না ওজন আমাদেরকে আউ সবক দিচ্ছি যারা ফরজ পড়ে না ওদের জন্য আমাদের এই সবক না আমাদের ও আজ তাদের জন্য না কারণ তারা ইসলামের খাতাত নামে নাই যাদের ইসলামের খাতাত নাম নাই তাদের আবার সবক কিছু এই নামাজ না পড়লে আবার ইসলামের খাতার নাম থাকে মাথা ছাড়া আবার শরীর থাকে বলেন শরীর ছাড়া মাথা যেমন নামাজ ছাড়া ইসলাম তেমন এবার বায়োডাটার মধ্যে ইসলাম লিখে দিছে অথচ নামাজ নাই এমন মানুষ এদেশে আছে না না প্রত্যেকটা যুবক কলেজে হাত দিয়ে বলো ইনশাল্লাহ আজ থেকে নামাজ পড়বই পড় বলো ইনশাল মাইতলা কৈছো ইনশাল্লাহ কৈছো তুমিও কও তুমিও কিন্তু আমার তিন মধ্যে পড়ো তুমি ওয়াজ শোনাইলা লেকিন নিজে ওয়াজ খাইলা না কিছু পীর আছে নামাজ পড়ে না হাসরের ময়দানে জিজ্ঞেস করবে ওরে পিশাব শোনো হাসরের ময়দানে জিজ্ঞেস করবে ওরে পিশাব শোনো পীরগিরি করে নামাজ পড়লে না কেন আচ্ছা এটা কিসের এটা কি জান্নাতের পীর না শয়তানের পীর বলেন নামাজ ছাড়া বলেন মুসলমানই তো হইতে পারে না ও আবার বিশ্বাস হয় কেমনি নামাজ আবার মুসলমান কি তো নামাজ আবার বিশ্বাস কি এর কোন রকমে পতাকা কান লটকাইছে কাপড় একটা ঝুলাইছে বিশ্বাস ইমান লাগবে ইসলাম লাগবে এহসান লাগবে তাকোয়া লাগবে তাইলে বিশ্বাস হইতে পারে ইমান নাই ইসলাম নাই কোরআন নাই হাদিস নাই নামাজ নাই রোজা নাই এটা আবার কেমনে এটা আবার বলেন সাপ কি তাহলে এই প্রতিদিন করব তো এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি পাঁচ শক্ত নামাজের পরে একটা কালেমা আছে দশ বার কয়বার রসুল বলেন যাও কথা দিলাম চারটা গোল আমাজাদের নে তোমাকে দান করবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ ছাড়া চিনি ছাড়া কোনো মা'বুদ নাই তিনি একা তার কোনো শরীক নাই বাদশাহী শুধুই তার প্রশংসা শুধুই তার ক্ষমতা শুধুই তার ধ্যানের সাথে কতবার পড়ব পাঁচটা মাঝে কতবার হবে পঞ্চাশ বার একবার আল্লাহর কসম খেয়া বলি উসিমায় ম্যাচ আমার কসম খেয়া বলি একবার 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 কালেমা এটা যদি এক পাল্লা রেখে দেওয়া হয় সাত আসমানকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় সাত জমিনকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি সমস্ত জান্নাতদের জান্নাতগুলোও রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি আর শাহজিমটাকে রেখে দেওয়া হয় এই কালেমার পাল্লায় ভারী বুঝে না আসলে আমার কি করার আছে দুনিয়াতে বুঝবো না শুধুই বিশ্বাস করব। আখরাতে দেখবো বুঝবো শুনবো সেদিন আর কি করা যাবে না পড়া যাবে না দুনিয়াতে বিশ্বাস করে করে পড়বো বিশ্বাস করে করে কি যারা কবরে চলে গেছে তারা আর পড়ার সুযোগ পাবে কবে আপনি কবে যাবেন কবরে জানা নাই আমি কবে যাব কবরে তাহলে পড়বেন কবে এখন থেকে বলেন না ইনশাআল্লাহ সবার কি মুখস্থ হয়েছে হ্যাঁ পড়ব তো ইনশাআল্লাহ আচ্ছা এরপরে রসুল বলেন কোন মানুষ যদি ফজরের পরে আর মাগিবি পরে সাইয়দুল ইস্তেকফার পরে কি পরে রসুল বলেন এই দিনে এই রাতে সে মরবে না তবে যদি মরে নিশ্চিত জান্নাতি আল্লাহ হুম্মা আন্তরব্বি لا اله الا انت، خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت، اعوذ بك من شد ما صنعت، ابوء لك بنعمتك علي وابوء بذنبي فاغفر لي، فانه لا يغفر الذنوب الا انت. করবো তো এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় একবার সুর এক পড়ে রাত্রে শোয়ার সময় যদি একবার কেউ সুর এক পড়ে রসুল বলেন থুলু থুল কোরআন কোরআন তিন ভাগের এক ভাগ এরপরে রসুল বলেন কেউ যদি ঘুমাবার সময় ঘুমাবার সময় তিনবার শুধু এসতে পারে পুরো কালিমাটা পড়ে لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة الا بالله أستغفر الله الذي لا اله الا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة الا بالله الله النبي عليه কোনো মানুষ যদি ঘুমাবার সময় কালেমাটা তিনবার পড়ে রসুল বলেন আল্লাহ তালা তার গুনাগুলোকে মাফ করে দিবেন যদিও সমুদ্রের ফেনা বরাবর হয় যদিও গাছের পাতা বরাবর হয় যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয় যদিও সমুদ্রের আর যদিও মরুভূমির বালিকোনা বরাবর হয় যদিও আইয়া আমার দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল দিন বরাবর হয় পড়বেন কঠিন না সহজ বলেন তো কিন্তু শয়তান আমাদেরকে পড়তে দেয় না শোয়া সঙ্গে সঙ্গে ঘুম পাড়া দেয় আর ঘুম না পাড়ালে কত কথা মনে করা দেয় ঠিক না করবো বিশ্বাস হইছে আমি বানায়া কইছি না আর কথা কইসি তাহলে ঘুমাবার সময় কি পড়বেন বিশ্বাত গিয়া আস্ত হাল লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতূবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি আবার ঘুমাবার সময় 33 33 34 বার পড়ে 33 বার পড়ে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ 33 বার পড়ে চৌত্রিশ বার পরে আল্লাহ আকবর রাসুল বলেন একশো বার জবানে পড়বা মুখে হয়ে যাবে একশো বার মিজানে উঠে যাবে এক হাজার বার পুরস্কার দিবে দাখালাল জান্না সোজা জান্নাতে চলে যাব পড়ব বিশ্বাস হয় কে বলেছে আমি বধ হইতে পারি রসুল তো যা বলেছে সত্য বলেছে আমার বধ হওয়ার কারণে আপনাদের কলিজায় ঢুকে না লেকিন রাসুল তো বলেছেন এটা তো ঠিক কি যদি এই ওয়াজ আপনাদের সামনে রাসুল করতেন রাসুল এখন আসবার এই ওয়াজ করার লেগে হ্যাঁ এখন তো আমাদের কাছ থেকে শুনতে হবে ইমাম সাহেবের কাছ থেকে আপনাকে শুনতে হবে কি বলছি বলেন এই জন্য চলেন এই আমলটাও করব ইনশাল কোন মানুষ যদি ঘুমাবার সময় একটা দোয়া আছে এই দোয়াটা পরে আল্লাহর নবী বলেন তার ঋণ যদি পাহাড় বরাবর হয় আল্লাহ জিম্মাদার মমিন করবেননি হ্যাঁ না না হুজুরই কইছো তো এটা আর ফুরতো না ওই ল্যাংটা বাবা কইতো তো ঠিক মতোই ফুটত গামসা বাবা কইতো তো ঠিক মতোই ও ওই বিশ্বকাপ লাগাবা কইস ল্যাংটা বাবা কইছে তো পড়তো যদি ইউটিউব শরীফে কইতো তো পড়তো কি বলছি বলেন আল্লা নবী বলেন বলেন কে বলছে ঘুমাবার সময় যদি দোয়াগুলো পড়ে দোয়াটা একটা দোয়া আমি পড়ি আপনারা শুনেন হুম্মা আপনারা পারবেন না ওলামাই তো শুনলেই পারবেন বাকিটা পারবেন না আল্লাহুম্মা রব্বাস রব্বাল আরদ্বি ওয়া রব্বাল আরশিল আযীম ربنا ورب كل شيء فالق الحب والنوى منزل التوراة والانجيل والفرقان اعوذ بك من شر كل ذي شر أنت آخذ بناصيته أنت الأول فليس قبلك شيء وأنت الآخر فليس بعدك شيء وأنت الظاهر فليس فوقك شيء وأنت الباطن فليس دونك شيء اقض عني الدين واغنني عن الفقر سبحان الله ابتر آل. جمعة شنائم हे hey अल्लाह जिनी सात आसमान रब सात जमीन रब आर शाह आजीमेर रब जिनी आमा रब सब किचुर रब जिनी धान के बीज के फटाने वाला जिनी तौरात और ज़बूल और इंजील के नाजिल करने वाला আমি তোমার কাছে পানা চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে যে সব বস্তু তোমার হাতে আছে এগুলোর ক্ষতি থেকে তোমার কাছে পানা চাই তুমি প্রথম তুমি আউ্বাল তোমার আগে কেউ নেই তুমি শেষ তোমার পরে কেউ নেই তুমি জহের তোমার উপরে কেউ নেই তুমি বাতেন তুমি ছাড়া কেউ নেই তুমি আমার ঋণগুলো পরিশোধ করে দাও তুমি আমাকে দারিদ্রতা থেকে বাঁচাও রাওয়া হলি বাইসলামিন্ত করবেননি দুজন পাইলাম বললাম ওই আমার হ্যাঁ ইনশাআল্লাহ সহজ না কঠিন দেখি আমি এক নিঃশ্বাসে শুনাই হে আল্লাহ তুমি সাত আসমানের রব তুমি সাত জমিনের রব তুমি আর সাত জমির রব তুমি আমার রব তুমি সব বস্তুর রব তুমি ফালেকুল হাবদে ওয়ানওয়া তুমি বীজ কে ফাটানোর ওয়ালা তুমি তাওরাত আর যাবুর আর ইঞ্জিল নাযিল karne wala তোমার কাছেই আশ্রয় চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে সমস্ত বস্তু তো তোমার হাতেই তুমি আউয়াল তোমার আগে কেউ নাই তুমি আখির তোমার পরে কেউ নাই তুমি জাহির তোমার উপরে কেউ নাই তুমি বাতেন তুমি ছাড়া কেউ নাই আমার ঋণ পরিশোধ করে দাও হ্যাঁ ঋণ নিতে তো পাইলেন দিতে আর পাইলেন না দোয়া আর করলেন না ঋণ নেওয়ার সময় দেওয়া নিয়ত করে আর দিতাম না তো আল্লাহ তোরে আর দেওয়ার তৌফিক দিতাম না হাসানোর মধ্যে যা আবার হাসানো মানে সব দেয়া মোজা বুঝেন না কথা আর যদি ঋণ নিতে বাধ্য হয় আর যদি মনে মনে নিয়ত করে আল্লাহ আমি ঋণ নিতে বাধ্য হয়েছি কালকের চাউল নাই এই মুহূর্তে টাকা হাওলাত করা ছাড়া চাউল কিনতেই পারবো না আল্লাহ ঋণ নিতে বাধ্য হইছি আল্লাহ আমি ঋণ নিতেছি এই নিয়তে আল্লাহ আমি ঋণগুলো পরিশোধ করে দিব আল্লাহ করবো যা তুই লইয়া আন তোর ঋণ আর নেওয়ার সময় কি নিয়ত করে জীবনও দিতাম না আল্লাহ জীবনও তো দিদি পারত না ঠিক আসলে দেওয়ার লাগবে এই জন্য ঋণ নিবেন না বলেন ঋণ নিবেন না বলেন আর ঋণ নিবেন না যদি নিতে হয় পরিশোধের নিয়তে নিবেন কিসের নিয়তে তাইলে রব বলবেন যা আমি জিম্মাদার আর যদি ঋণ নিচ্ছেন সুদের উপরে রব কয় যে দিছে তার উপর আল্লাহন যে নিছে তার উপর আল্লা বলেন কি বলছি বলেন হ্যাঁ তার উপরও লক লানত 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 বলে কার কার উপরে দেখো ভাই ঘরে চাইল নাই এক হাজার টাকা দেন কোন দিন দিবেন কো আগামী সোমবারে একশো টাকা বাড়তি দিতে হবে সব শেষ দুনিয়াও শেষ আখরাতও শেষ দুনিয়াও শেষ এরকম আসেনি দেশে দেশে এরকম আছে নি ঋণ নেওয়ার সময় কি নিয়ত করে ঋণ নিবেন পরিষ্কার করে নিয়তে না জীবন আর দিতাম না এই নিয়তে আমিও ব্যক্তিগতভাবে জীবনে বহুত গুণটা দিয়েছি দেয় না কম পক্ষে আমি চল্লিশ লাখ টাকা পাবো তাই না কারোর কাছে পঞ্চাশ কারোর কাছে এক লাখ কারোর কাছে দুই লাখ কারোর এক লাখ

ছ ডাকার নিয়োধ করলেই তো দশ আর হাওলাতে নিয়ত করলেই আঠারো গুণ বেশি এখানে পাইলাম আঠারো গুণ আবার জান্নাতে বাকি তোমার পুরাটাতে হবে আল্লাহ বুঝা এসছে কথা পুরা পুরা বাধ্য হয়ে রির নিচে পুরা পুরা নিয়ত থাকবে আমি অবশ্যই পরিশোধ করবো এটা পরিশোধ করার ছাড়া আবার ঘুমাই কেন নেই দোকান থেকে আটা বাকি আনতে হয় না মাঝে মাঝে এই মুহূর্তে ঘরে চাল নাই বিবি বলছে ঘরে চাল লাগবে বিকেল রান্না করতে পারবে না পকেটে নাই টাকা এই মুহূর্তে দোকান থেকে বাকি আনতে হবে কিনা বাকি আনছে তো আনছে শেষ আর দোকানের সামনে দিয়ে যায় না মুখে আরেকদিকে ফিরে কি কিভাবে সম্ভব মানুষের হয়তো ধোকাবাজ কেমনি হয় তাহলে আমরা ঋণ দোয়াটা শিখবো তো হ্যাঁ দেখেন আবার দোয়াও শিখে দিছে আবার নিজে বলে দিয়েছে এটা যদি পড়ো আমি তোমার ঋণ পরিশোধের জিম্মাদার রব যদি জিম্মাদার হয় আর কি আপত্তি আছে আপনার করবো তো এগুলো যদি মাঝে মাঝে না শুনেন কি অবস্থা হবে আজকে কি শুনছেন মাগরীব থেকে আসা পর্যন্ত এই পর্যন্ত কি শুনলেন দরকারি না বেদরকারি হ্যাঁ দরকারি নেবে দরকারি এখন যদি মসজিদ মাদ্রাসা না হয় এগুলো কেমনি হবে এই বাচ্চাটা দাঁড়াও ও আমার সাথে পুরা সাইদুল ইস্তেফার শুদ্ধ করে পড়ছে আলহামদুলিল্লাহ মাসা হ্যাঁ আট পাড়া চলে আচ্ছা এই বয়সী বাচ্চাটা যে প্রাইমারি স্কুলে পড়ে ও কি কি পারে ইমানদারের সাথে বলেন ও কি কি পারে এবিসিডি ও পারে না এবিসিডি হ্যাঁ ও পারে না পারে না ক কখন ওরা ক খ পারে ও খ পারে না পারে না ও এক দুই তিন চার পারে ও পারে না পারে না বাড়তি ও যা আট ফার হাফেজ এটা কে পারবে এবার বলেন আপনার সন্তানকেও যদি আপনি দেন তো কি কি লস হইব লাভ হবে না হবে না ইনশাল্লাহ আল্লাহ তাও ফিক দান করেন আল্লাহ তুমি তুমি কোথা পড়ো হ্যাঁ আসো ও বলবো আমার ও বলবো আমার উজরা আদর করে নাই আসো ও আমাকে আদর করে নাই আল্লাহ কবুল আল্লাহ এই মসজিদের বাকি কাজটা আসানির সাথে পুরা করে দেন